সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের বাংলাদেশ সেনাবাহিনী, ইউএনডিপি, নৌবাহিনী, রেড ক্রিসেন্ট সোসাইটি, মাস্তুল ফাউন্ডেশন, তারপরে অন্যান্য আরও যে সমস্ত এনজিও এবং স্বেচ্ছাসেবী যে সংগঠনগুলো আছে তারা কিন্তু সবাই কিন্তু কম বেশি সাহায্য করেছেন এবং এটা কিন্তু অনগোয়িং। এখন আমরা কিন্তু এখন পর্যন্ত পরিপূর্ণ যে পুনর্বাসনের যে চিত্রটা এগুলো পাইনি। তবে একটি বিষয় আমরা বলবো যে আংশিক যেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে, যারা সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কিন্তু বিভিন্নভাবে কিন্তু সাহায্য সহযোগিতা দেওয়া হচ্ছে। এই তথ্যগুলো যখন আমরা পূর্ণাঙ্গভাবে পাবো তখন আমরা নেটিং করে দেখতে পারবো যে ওই পরিবারগুলো পেয়েছে কিনা। আর আপনি তো জানেন যে ওই সময়টা খুব মানে রিচ করা খুব ডিফিকাল্ট ছিল। তারপরেও কিন্তু আপনাদের সহযোগিতা সবাই মিলে কিন্তু এবং ফেনী জেলার বাইরে থেকে যে সমস্ত সাহায্য সহযোগিতা এসছে তারা কিন্তু মানে সব জায়গায় পৌঁছানোর চেষ্টা করেছে। এখন যে সম্পূর্ণভাবে যে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 1718টি পরিবার, যাদের ঘর টোটালি বিধ্বস্ত হয়ে গেছে, এটা আমরা তালিকা উপজেলা ওয়াইজ আমরা পেয়েছি। এবং ইতিমধ্যে কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে একটি বিশেষ একটি প্রকল্প গ্রহণ করা হয়েছে। এটার নাম হচ্ছে সাম্প্রতিক বন্যায় ক্ষতিগ্রস্ত এলাকায় দরিদ্র গৃহহীন মানুষের নিজ বসত ভিটায় বিশেষ আবাসন নির্মাণ। এই প্রকল্পের মাধ্যমে প্রাথমিকভাবে কিন্তু ফেনী জেলায় 110টি কিন্তু পাইলট বেসিসে কিন্তু কাজ হচ্ছে। ওখানে মানে দুটি মূল কক্ষ থাকবে, একটি কমন স্পেস, টয়লেট, রান্নাঘর এগুলো থাকবে। আর এটা কিন্তু বেশ ভালো বরাদ্দ আছে এগুলোর জন্য। এটা সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী কর্তৃক এই পাইলটগুলো বাস্তবায়িত হবে। এটা সর্বনিম্ন খরচ হবে হচ্ছে 8,95,000 এবং সর্বোচ্চ 9,70,000। আমরা এটা জাস্ট একটা প্রাইমারি আপনাকে একটা এস্টিমেট দিচ্ছি, এটা ডিপেন্ডিং অন যে মালামালটা কত দূরে নেওয়া লাগবে এগুলো। তো যারা কম ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন এনজিও, স্বেচ্ছাসেবী সংস্থা তারা সাহায্য করছে, উপজেলা প্রশাসন কিন্তু সেই জিনিসগুলো কোঅর্ডিনেট করছে উপজেলা পর্যায়ে, আমরা কিন্তু আমাদের লেভেলে আমরা কিন্তু কোঅর্ডিনেট করছি। কিন্তু যদি আপনারা যদি ওভাবে যদি বলেন যে মানে পুনর্বাসন হচ্ছে না, আমরা কিন্তু কষ্ট পাবো। চেষ্টা আছে কিন্তু রাস্তাঘাট কিন্তু সেগুলো কিন্তু সরকার করছে, এটা কিন্তু কেউ, আপনি দেখেন এখানে যে প্রায় এলজিইডির 588 কোটি টাকার একটা প্রাইমারি একটা এস্টিমেট দিয়েছে তারা যে এত টাকা ক্ষতি হয়েছে, 588 কোটি টাকা, এবং দুইটি তারা অলরেডি প্রকল্পের জন্য যে এস্টিমেশন সেগুলো কিন্তু পাঠানো হয়েছে। এই টাকাটা কিন্তু গভর্নমেন্টই স্যাংশন করবে। তারপরে হলো ওই ব্রিজ কালভার্ট অনেকগুলো নষ্ট হয়েছে, সো গভর্নমেন্ট করবে না তা না, গভর্নমেন্ট কিন্তু অনেক কিছু করছে আর কি। এখন সেনাবাহিনী 157টা পরিবারকে কিন্তু ঢেউটিন এবং নগদ টাকা দিয়েছে। আবার যৌথ উদ্যোগে সেনাবাহিনী এবং নৌবাহিনী কিন্তু 100টি ঘর মেরামত করে দিয়েছে। আবার ইউএনডিপি কিন্তু 3000 পরিবারকে ঘর মেরামত বাবদ 10 কোটি 35 লক্ষ টাকা দিয়েছে। যে তথ্যগুলো আমাদের কাছে সোফার এখন পর্যন্ত আছে। সরকার আছে জনগণের সাথে। আপনি দেখেন যখন মারাত্মক আকার ধারণ করেছে, যখন যখন কোথাও রিচ করা যায় না, আপনি যে প্রেগনেন্ট এক ভদ্রমহিলাকে তাকে কিন্তু হেলিকপ্টার দিয়ে রেস্কিউ করা হয়েছে। শুধু উনি না, ওটা একটা সিম্বল যে how government কীভাবে রিচ করে, দুর্গত এলাকায় কীভাবে রিচ করে, ভিস্যাট দিয়ে কমিউনিকেশন এস্টাবলিশ করার চেষ্টা করেছে। সো আমাদের সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু আমাদের মানে এই বিশেষ করে বন্যা পুনর্বাসনে কিন্তু আমাদের কিন্তু আন্তরিকতা ঘাটতি থাকবে না, কারণ কি তথ্য নাই। আমি নতুন, আমি তো এখনও পূর্ণাঙ্গ চিত্রটা পাইনি, যেটা যেটা পাচ্ছি সেটা সেটা আপনাদের আমরা দিচ্ছি। এবং সেনাবাহিনী কিন্তু এই যে পাইলটিং কাজগুলো করবে।